রাত অনেক হইছে, এবার ঘুমায় পড়ো। যারে ভাবতে ভাবতে রাত জাগতেছো, মানুষটা তোমার না, একটু বোঝার চেষ্টা করো।
এসব আপন বলতে কিছু হয় না, স্বার্থ ফুরিয়ে গেলে সবাই বদলে যায়।
বলে দিনের পর দিন নেতার পরিচয় দিয়া বুক ফুলায় না বাইসা, বাবার পরিচয় দিয়া মাথা উঁচু করে সমাজে একদিন বাঁচো। 5 বছর পর একদিনের জন্য খবর নেওয়া নেতার চামচামি না কইরা সুখ দুঃখে সারা জীবন পাশে থাকা বাবারে সম্মান করো। ধন্যবাদ।
কথাটা মাথায় ঢুকিয়ে নাও, তুমি চুপ থাকো, তোমার শত্রুরা আতঙ্কে থাকবে।